কিন্তু এখন অ্যালাউ করা হয়েছে lakkhir bhandar যারা পাচ্ছেন তাদের মধ্যে যারা পাচ্ছেন তাদের মধ্যে যদি বিধবা থাকে তাহলে সে বিধবা ভাতাটাও পাবে।
তো ইতিমধ্যে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে lakshmir bhandar প্রকল্পে এবার প্রত্যেক বিধবা মহিলা আবেদন করতে পারবেন, এমনকি যারা বিধবা ভাতা পাচ্ছেন তারাও কিন্তু lakshmir bhandar প্রকল্পে আবেদন করে lakshmir bhandar প্রকল্পের টাকা এবং বিধবা ভাতার টাকা দুটো একসাথে পেতে পারেন। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে যারা বিধবা ভাতা পাচ্ছেন তারা lakshmir bhandar প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন, নতুন ফর্ম কীভাবে পাবেন, কী কী ডকুমেন্ট লাগবে বা কী কী ডকুমেন্ট আপনাদের দিতে হবে তা সম্পূর্ণ বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অনলাইন থেকে lakshmir bhandar প্রকল্পের ফর্ম ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন W B C D W D S W dot gov dot in, তাহলে কিন্তু department of woman and child development and social ওয়েলফেয়ারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইট চলে আসবে। এবং ওয়েবসাইটে আসার পর ওপরে দেখতে পারবেন লেখা আছে দুয়ারে সরকার ক্যাম্পেইন, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যতগুলি ফর্ম আছে প্রত্যেকটা ফর্ম কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন lakshmir bhandar প্রকল্পের আবেদনপত্র, পাশে ডাউনলোড লেখার যে অপশনটা আছে সেই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে আপনার সেই ফর্মটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে ফর্মটাকে ডাউনলোড করে আপনারা কী করবেন, প্রিন্ট আউট করে বের করে নেবেন বা দুয়ারে সরকার ক্যাম্পের থেকে কিন্তু আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন। এবার কিন্তু আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন তার ডিটেলস আমরা বলছি। যারা উইডো পেনশন পাচ্ছেন, অর্থাৎ যারা বিধবা আছেন, বিধবা ভাতা পাচ্ছেন, তারা এই প্রকল্পে বা এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন তার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। তো এখানে প্রথমে দেখুন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার, lakshmir bhandar স্কিম, lakshmir bhandar প্রকল্পের আবেদনপত্র। প্রথমে কিন্তু আপনাদের এখানে একটি যেখানে পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে, অর্থাৎ রিসেন্ট পাসপোর্ট সাইজের একটি ফটো কিন্তু আপনাদের লাগাতে হবে যিনি আবেদন করবেন। তারপরে চলে এসেছে চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে, যেখানে প্রযোজ্য যথাযথ টিক আপনাদের দিতে হবে, অর্থাৎ যেখানে স্টার মার্ক দেওয়া আছে সেই সব জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। তো প্রথমে অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার দরকার নেই, সেটা আপনারা ক্যাম্পের থেকে পেয়ে যাবেন। তারপর চলে এসেছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, সেটাও আপনার দেওয়ার দরকার নেই, সেটাও কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের থেকে পেয়ে যাবেন। তো এরপর চলে এসেছে ওপরের সংখ্যা দুটি দুয়ারে সরকার ক্যাম্পের থেকে পাওয়া যাবে, ওই সংখ্যাটি লিখলে তবেই কিন্তু আবেদনপত্র জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম কিন্তু জমা নেওয়া হবে না। তো যতক্ষণ আপনার ফর্মে রেজিস্ট্রেশন নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই ফর্ম জমা করতে পারবেন না। তো দেখুন প্রথমে চলে এসেছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো যিনি আবেদন করবেন তারা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এখানে দিতে হবে। যাদের স্বাস্থ্যসাথী কার্ডের নাম আছে প্রত্যেকে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। তো এখানে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার লিখবেন, লেখার পর আধার কার্ডের নাম্বার, আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে, সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে আবেদনকারীর নাম, তো আবেদনকারীর নামের জায়গায় প্রথমে দেখুন ফার্স্ট নেম, প্রথমে আপনার নাম লিখবেন, লেখার পর মিডিল নেম, যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো লাস্টে আছে পদবি, তো এখানে আপনার পদবি লিখবেন, লেখার পর মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা বর্তমান চালু আছে সেই মোবাইল নাম্বার দেবেন, কারণ সেখানে কিন্তু আপনারা এস এম এস পাবেন, ঠিক আছে, সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর জন্ম তারিখ, তো জন্ম তারিখ আপনারা আধার কার্ড দেখে প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর দেবেন। দেওয়ার পর এক এক দু হাজার বাইশ অনুযায়ী, বর্তমানে বাইশ চলছে সেক্ষেত্রে তেইশ হবে, এক এক দু হাজার তেইশ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটা লিখে দেবেন এখানে, ঠিক আছে। ফর্মটা আপনারা পাবেন এক এক দু হাজার একুশ অনুযায়ী, যেহেতু দু হাজার বাইশ প্রায় শেষ, সেক্ষেত্রে এক এক দু হাজার তেইশ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে বা আপনার আধার কার্ড অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটা আপনারা এখানে লিখে দেবেন, বর্তমান বয়স কত হচ্ছে সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন পিতার নাম, তো আপনার বাবার নাম লিখবেন প্রথমে ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে লাস্ট নেম অর্থাৎ পদবি দেবেন। দেওয়ার পর মাদার নেম, তো এখানে কিন্তু আপনাদের মার নাম দিতে হবে, যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে লাস্ট নেম পদবি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পুরো ফর্মটাই কিন্তু আপনারা ব্লক লেটারে বড় হাতে লিখবেন, পারলে ইংলিশে লিখবেন, না হলে বাংলাতেও লিখতে পারেন, ঠিক আছে। তারপরে এইবার যে মেন বিষয় আছে সেটা হলো স্পাউস নেম বা স্বামীর নাম। তো যারা বিধবা ভাতা পাচ্ছেন বা বিধবা মহিলা যারা আছেন তারা এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, এটাই কিন্তু এই জায়গায় সমস্ত বিষয়টা লুকিয়ে আছে। তো এখানে স্বামীর নামের আগে যখন আপনার স্বামীর নাম লিখবেন তার আগে আপনারা এলটি এলটি লিখে দেবেন। এলটি লিখে আপনারা স্বামীর নাম লিখবেন, প্রথম নাম লিখবেন, লেখার পর মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে পদবি লিখবেন। অর্থাৎ এই যে জায়গাটুকু এখানে কিন্তু আপনাদের অবশ্যই ভালোভাবে ফিল আপ করতে হবে। যখন স্বামীর নাম লিখবেন তখন কিন্তু প্রথমে এলটি দিয়ে তারপর আপনারা স্বামীর নাম লিখবেন। লেখার পর তারপর চলে এসেছে দেখুন কাস্ট, অর্থাৎ যদি আপনি এসসি, এসটি বা ওবিসি হন সেক্ষেত্রে কিন্তু আপনি এসসির ওপর টিক করতে পারেন, এসটির ওপর টিক করতে পারেন অথবা ওবিসির ওপর টিক করতে পারেন। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করবেন, না হলে ছেড়ে দেবেন। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে এসসি, এসটি বা ওবিসি সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের কাস্ট সার্টিফিকেটের যে নাম্বার সেই নাম্বারটা দিতে হবে। দিয়ে দেওয়ার পর কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ আপনার ঠিকানা, তো দেখুন প্রথমে চলে এসেছে রাজ্য ওয়েস্ট বেঙ্গল লেখা আছে এখানে, ফর্মের মধ্যে পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গল লেখা। তারপর চলে এসেছে জেলা, আপনার জেলার নাম লিখবেন, লেখার পর পুলিশ স্টেশন লিখবেন, এখানে এখানে থানার নাম লিখবেন, লেখার পর ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে ব্লকের নাম লিখবেন, যদি আপনারা শহরে থাকেন বা মিউনিসিপ্যালিটি এরিয়া থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটির নাম লিখবেন। লেখার পর এখানে জিপি বা ওয়ার্ড নাম্বার, যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, যদি আপনারা পৌরসভায় থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর ভিলেজ, টাউন বা সিটি, তো যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রামের নাম লিখবেন, যদি আপনারা টাউনে থাকেন সেক্ষেত্রে টাউনের নাম অর্থাৎ শহরের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপর চলে এসেছে হাউস নাম্বার, তো হাউস নাম্বার না দিলেও চলবে, যেখানে যেখানে আপনারা স্টার মার্ক পাবেন সেই সব জায়গায় ফিল আপ করবেন, বাকি কিন্তু আপনারা ছেড়ে দিতে পারেন। যদি আপনারা বাড়ির নাম্বার দিতে চান সেক্ষেত্রে আপনারা ভোটার লিস্টের যে পাতায় বা যে জায়গায় আপনার নাম আছে সেখানেই কিন্তু আপনার বাড়ির নাম্বার পেয়ে যাবেন, সেক্ষেত্রে বাড়ির নাম্বার লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পর পোস্ট অফিস, এখানে আপনার ডাকঘরের নাম লিখবেন, আপনি যে ডাকঘরের আওতায় পড়ছেন সেই ডাকঘরের নাম লিখবেন। লেখার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটি রয়েছে সেই পিনকোডটা দেবেন এখানে। দেওয়ার পর ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ ব্যাংকের ডিটেলস কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো lakshmir bhandar প্রকল্পের নিয়ম অনুযায়ী আপনি যদি lakshmir bhandar প্রকল্পে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি lakshmir bhandar প্রকল্পের টাকা পাবেন না। তো এইবার একটা কথা বলি, যারা যারা বিধবা আছেন, যারা বিধবা ভাতা পাচ্ছেন, যদি তাদের বিধবা ভাতার টাকা জয়েন্ট অ্যাকাউন্টে আসে সেক্ষেত্রে কিন্তু আপনি lakshmir bhandar প্রকল্পের জন্য আলাদা একটি অ্যাকাউন্ট, সিঙ্গেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অর্থাৎ যদি আপনার বিধবা ভাতার টাকা যে কোনো জয়েন্ট অ্যাকাউন্টে আসে সেক্ষেত্রে lakshmir bhandar প্রকল্পে আবেদন করলে কিন্তু এই জায়গায় আপনি নতুন করে সিঙ্গেল অ্যাকাউন্ট খুলবেন, বা যদি আপনার আগে থেকে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু প্রথমেই ব্যাংকের নাম দেবেন, ব্যাংকের নাম দেওয়ার পর ব্যাংকের ব্রাঞ্চের নাম দেবেন, দেওয়ার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর ব্যাংকের আইএফএসসি কোড বসাবেন। তো ব্যাংকের আইএফএসসি কোড কিন্তু আপনারা চেকবুকের পাতায় পেয়ে যাবেন বা ব্যাংক ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতায় পেয়ে যাবেন। এটা কিন্তু টোটালি সিঙ্গেল অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট হলে কিন্তু আপনারা lakshmir bhandar প্রকল্পের টাকা পাবেন না। তো তারপর চলে এসেছে সংযুক্ত নথির তালিকায় স্বপ্রত্যয়িত ফটোকপি সঠিক বক্সে টিক দিন। তো এবার কিন্তু আপনাদের ডকুমেন্টের পালা। তো এখানে দেখুন প্রথমে চলে এসেছে পাসপোর্ট মাপের রঙিন ফটো, আপনাদের অবশ্যই ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে রঙিন ফটো রিসেন্ট। তারপর চলে আসবে কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডের একটি জেরক্স কপি কিন্তু দিতে হবে এবং প্রত্যেকটি ডকুমেন্টে কিন্তু আপনার সই থাকতে হবে। তারপর চলে এসেছে copy of Aadhaar card, Aadhaar কার্ডের একটি জেরক্স কপি দেবেন। দেওয়ার পর এখানে কপি অফ কাস্ট সার্টিফিকেট, যদি আপনার কাছে এসসি এসটি সার্টিফিকেট থাকে, হার্ড কপি থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই হার্ড কপির জেরক্স কপি আপনাদের সেখানে জমা করতে হবে, সেজন্য আপনি এখানে টিক দিতে পারেন। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি এখানে আনটিক করে দেবেন। দেওয়ার পর কপি অফ ব্যাংক পাসবুক বা ক্যান্সেল চেক, ঠিক আছে, যদি আপনার কাছে ব্যাংকের পাসবইয়ের জেরক্স থাকে সেক্ষেত্রে জেরক্স দেবেন, না হলে কিন্তু আপনি ক্যান্সেল চেকের জেরক্সও দিতে পারেন, বা চাইলে আপনি আদার কোনো ডকুমেন্টও কিন্তু জমা দিতে পারেন, সেটা দরকার নেই, চাইলে আপনারা দিতে পারেন। তারপর চলে এসেছে সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র। সেলফ ডিক্লারেশনে কিছু নিয়মাবলী দেওয়া আছে, অর্থাৎ lakshmir bhandar প্রকল্পে আবেদন করতে গেলে বা lakshmir bhandar প্রকল্পের টাকা পেতে গেলে আপনার কোন কোন নিয়ম মানতে হবে তা কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে করার কিছু নেই, শুধুমাত্র যিনি আবেদন করবেন তার একটা স্বাক্ষর এখানে দিয়ে দেবেন, সই করবেন, সই করার পর তারিখ দেবেন, এখানে যে তারিখে আপনি জমা করবেন ক্যাম্পে বা বিডিও অফিসে সেই তারিখ দেবেন। তারিখ দেওয়ার পর চলে আসছে অ্যাকনলেজমেন্ট বা স্বীকৃতিপত্র, তো এটাই কিন্তু মেন। তো এইবার এখানে আপনি কি করবেন, এখানেও কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। প্রথমে চলে এসেছে আই, প্রথমে আপনার নাম লিখবেন, যিনি আবেদন করবেন তার নাম লিখবেন, লেখার পর ডটার বা ওয়াইফ অফ, ঠিক আছে। এবার অনেকে প্রশ্ন করে যে দাদা আমার বিয়ে হয়নি কিন্তু পঁচিশ বছর হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আবেদন করতে পারবো কিনা? তো তারাও কিন্তু আবেদন করতে পারবে যদি স্বাস্থ্যসাথী কার্ডে তার নাম থাকে এবং পঁচিশ বছরের ঊর্ধ্বে হয়, ঠিক আছে। তো চলে এসেছে ডটার অ্যান্ড ওয়াইফ অফ। তো এখানে কিন্তু যদি আপনার স্বামী মারা গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এলটি এলটি লিখে আপনার স্বামীর নাম দেবেন, বা চাইলে আপনি আপনার বাবার নাম দিতে পারেন, ঠিক আছে। তো এখানে প্রথমে আপনার নাম দেবেন, দেওয়ার পর যদি আপনি স্বামীর নাম দেন সেক্ষেত্রে প্রথমে এলটি দেবেন, এলটি দেওয়ার পর আপনার স্বামীর নাম লিখবেন, বা আপনি চাইলে আপনার বাবার নামও দিতে পারেন। দেওয়ার পর এখানে ডেট দেবেন, কত তারিখে আপনি জমা করবেন ফর্মটি সেই ডেট দেবেন। যদি আপনারা ইংলিশে লেখেন সেক্ষেত্রে ইংলিশে লিখবেন, যদি আপনারা বাংলায় লেখেন সেক্ষেত্রে এখানে দেখুন আমি এখানে নিজের নাম দেবেন, দেওয়ার পর পিতা অথবা স্বামীর নাম প্রথমে এলটি দেবেন বা স্বর্গীয় দেবেন, বাংলায় স্বর্গীয় হবে সেক্ষেত্রে স্বর্গীয় দেবেন। এর কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে এখানে আবেদনের তারিখ দেবেন, কত তারিখে আপনি ফর্ম জমা করবেন সেই তারিখ দেবেন। দেওয়ার পর এখানে দেখুন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনার ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা দেবেন, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা বর্তমান চালু আছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার লিখবেন এখানে, লেখার পর আধার কার্ড নাম্বার লিখবেন। দেওয়ার পর কিন্তু সব কিছু কমপ্লিট। এখানে যেখানে জমা করবেন সেখান থেকে কিন্তু এখানে একটা সিগনেচার আর সিল করে দেওয়া হবে। এইবার বলে রাখি, যারা যারা বিধবা মহিলা আছেন বা যারা বিধবা ভাতা পাচ্ছেন তারা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপনার লাগবে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী আপনার স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স অবশ্যই লাগবে, আধার কার্ড অবশ্যই লাগবে, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স অবশ্যই লাগবে। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি লাগবে এবং প্রত্যেকটা কপিতে অর্থাৎ জেরক্স কপিতে বা ডকুমেন্টে কিন্তু আপনার সই থাকতে হবে। এইবার যারা বিধবা আছেন তাদের কিন্তু এক্সট্রা আরও একটি ডকুমেন্ট দিতে হবে, সেটা হলো ডেথ সার্টিফিকেট। স্বামীর ডেথ সার্টিফিকেট কিন্তু আপনাদের অবশ্যই এই ফর্মের সাথে জমা দিতে হবে। বাকি যে ডকুমেন্টগুলি আছে, নর্মাল যে ডকুমেন্টগুলি নেয় সেই ডকুমেন্টটি কিন্তু আপনারা দিতে পারেন। এভাবে কিন্তু সমস্ত ডকুমেন্ট নিয়ে ডেথ সার্টিফিকেট বলুন, আধার কার্ড বলুন, এসসি এসটি কাস্ট সার্টিফিকেট বলুন, ব্যাংকের প্রথম পাতার জেরক্স বলুন, যাবতীয় ডকুমেন্ট নিয়ে এই ফর্ম ফিল আপ করে কিন্তু আপনারা স্থানীয় বিডিও অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে পারেন। তো যেহেতু এখনও পর্যন্ত যারা বিধবা আছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা কোনো ফর্ম পাবলিশড হয়নি। আপনারা চাইলে এই ফর্মের মাধ্যমেই আবেদন করতে পারেন এবং আবেদন করলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এসসি এসটি কাস্ট যাদের আছে বা কাস্ট সার্টিফিকেট আছে তারা কিন্তু বিধবা ভাতা হাজার টাকা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের হাজার টাকা পাবেন, অর্থাৎ দু হাজার টাকা পাবেন। এবং যারা জেনারেল, যারা বিধবা ভাতা পাচ্ছেন তারা কিন্তু বিধবা ভাতার হাজার টাকা এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাঁচশো টাকা, টোটাল দেড় হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো রকম প্রশ্ন থাকলে তাও কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।